আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আমরা আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ এবং কয়েকটি স্টকের নিউজ নিয়ে আলোচনা করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তারা তো আছেন এবং তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, এই চ্যানেলে আপনি বেশিরভাগই নিউজ পাবেন এবং আপনার খোরাক হয়তো পুরো নাও হতে পারে। সুতরাং আপনি যদি মনে করেন এখানের আলোচনাটা আপনার ভালো লাগছে না, আপনি আনসাবস্ক্রাইব করবেন, কেননা এখানটা হলো শুধুমাত্র তাদের জন্য যারা বিভিন্ন বিষয় আশয় জানতে চান এবং বিভিন্ন নিউজ জানতে চান তাদের জন্য। একজনের কমেন্টের পরিপ্রেক্ষিতে বিষয়টা বলছি। দেখেন, বিষয়টা হলো আমাদের মার্কেটটা কিন্তু হাজার কোটি টাকার উপরে চলে গেছিল, বাট একেবারে রাতারাতি এটা নেমে চলে আসছে সাতশো কোটিতে। এবং ইন্ডেক্সের ধারাটা দেখেন, যে কোনো মুহূর্ত থেকে ইন্ডেক্সের ধারাটা কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে যাবে, এটুকু কিন্তু মাথায় রাখবেন। আমরা সবগুলো যদি চার্ট অ্যানালাইসিস দেখতেছি, আবার আমরা মার্কেট ম্যাপেও দেখতে পাচ্ছি সবগুলো স্টক কিন্তু মাইনাস, ঠিক আছে? অল্প হাতে গোনা দুটো একটা স্টক প্লাস আছে। চলুন আমরা একটু ছোট্ট করে সেখানে আলোচনা করি। আমরা যদি গতদিনের টপ টেনে দেখি, রহিমা টেক্স দেখছি, হামি দেখছি, হাক্কা নিপাল, সাবকো স্পিন, Pragati life, active fine, style craft, J M I J hospital, B D lamps, standard ceramic. এর ভিতরে স্ট্যান্ডার্ড সিরামিক কিন্তু একেবারে শূন্যর কোঠায়, কেননা এই স্টকটি খুব একটা ওঠে না। বিডি অটোকার মোটামুটি খেলে। অ্যাপেক্স স্পিনের কথা আপনাদের অনেক আগে বলছিলাম এবং দেখেন সেটা অলরেডি একটা দাঁড়িয়ে যাচ্ছে, এবং আনোয়ার গ্যালভানাইজিংও তাই। তবে নুরানি, রিংশাইন, এত মিস্টেক্সটা আপনি নজরে রাখতে পারেন। জেমিনিটা বেশ একটা ক্রিটিক্যাল অবস্থান আছে, এটা দেখে রাখা যেতে পারে, তবে সামনেই করতে পারে। তবে লিগাসি ফুড সম্পর্কে সচেতন থাকতে হবে। বঙ্গজের যেহেতু আপনার ইটা বাড়াবে আর কি, মূলধনটা বাড়াতে হবে, সুতরাং এটা কিন্তু একটু নজরে রাখার মতন। এরপরে আমরা আর যেগুলো দেখতেছি, অ্যারামিট মোটামুটি একটা মাঝে মাঝে খেলে এবং আমার প্রিয় শেয়ার ওরিয়েন্ট ফিউ কিন্তু আসলে উঠেই চলেছে, তবে যে কোনো মুহূর্তে কিন্তু নিচে নামতে পারে, নজরে রাখবেন। অ্যাপেক্স ফুডও বর্তমানে একটু উপরে যাবে এবং সেটা মোটামুটি একটা পজিশনে যাবে। দেখেন এখানে গুরুত্বপূর্ণ একটা স্টক জি কিউ বলপেন, লক্ষ্য করুন এই স্টকটি চরম ঊর্ধ্বগতিতে চলে গেছে, বাট লক্ষ্য করেন ইপিএস কিন্তু কি মাইনাস, ভালো করে খেয়াল করেন ইপিএস কিন্তু কি মাইনাস। এই স্টকটির একটা প্লাস পয়েন্ট আছে, যেমন দেখছেন যে আপনার ডিরেক্টর হোল্ডিং একটু বেশি আছে, বাট এইখানটায় দেখেন জুলাই পঁচিশে আমরা দেখতে পাচ্ছি ইনস্টিটিউট মাত্র ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট, কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না জুলাই পঁচিশে। বাট আমরা পাবলিকের হাতে দেখেন চুয়ান্ন পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট, তার মানে স্টকটি পুরাটাই মানে যারা এই যে পাঁচ হাজার কোটি, পাঁচশো কোটি, মানে এক হাজার কোটি ইত্যাদি ইত্যাদি, যারা মানে ইনস্টিটিউট খেলছে হয়তো কিছুটা, আগের মাসেরটা আমরা যদি দেখিনি, তো এই বিষয়টা কিন্তু লক্ষণীয়। স্টকটি কিন্তু একেবারেই আপ ট্রেন্ডে আছে, ঠিক আছে? এটা মাথায় রেখে স্টকটি কিন্তু আপনাকে ট্রেড করতে হবে। মনে রাখবেন ইপিএস কিন্তু মাইনাস, তবে এনওসি কিন্তু আবার মানে এনওসির ব্যাপারটা লক্ষ্য করেন। এইখানে আমি মাঝে মাঝে ভাবি যে দেখেন এনওসির কি দেখাচ্ছে, এনওসি প্লাস দেখাচ্ছে বাট মাইনাস এত, কিন্তু এটাও দেখেন এনওসি প্লাস দেখাচ্ছে বাট মাইনাস, তার মানে কি এনওসি মাইনাসের পরে প্লাস, তার মানে গতবার যা মাইনাস ছিল তার চেয়ে একটু বাড়িছে, এই হলো ব্যাপার। তো তারপরে স্টকটি সম্পর্কে অতীব সচেতন থাকতে হবে। যেমন দেখেন আমরা যদি ডিভিডেন্ডের খাতে লক্ষ্য করি তাহলে কিন্তু মাত্র থ্রি পার্সেন্ট, সুতরাং এত দামি স্টকটি দুশো ছেচল্লিশ টাকা দামি স্টকটি মনে করেন থ্রি পার্সেন্টের চেয়ে আরো একটু বেশি দিল, আর কি বা দিতে পারে, তাই না? এ বিষয়ে এসে কিন্তু অবশ্যই আপনারা কি খেয়াল করবেন। দেখেন ক্রিটিক্যাল ফাংশন সব, ঠিক আছে, রহিম টেক্স, রহিম টেক্সের কথা বলছি। দেখেন এখানেও ইপিএস কিন্তু আপনার একটা জিনিস এখানে লক্ষ্য করেন, দেখেন এর এনএভি হলো পঁচিশ টাকা, ঠিক আছে, এনএভি পঁচিশ টাকা। তো আমরা এই স্টকটি একশো আশি টাকা কিন্তু বাই করছি, আমরা কিন্তু ভাবছি না যে আমরা একশো আশি টাকা কেন স্টকটি বাই করবো। আরও একটা ব্যাপার হলো যে স্টকটি কিন্তু আপনার দেখেন যে ইপিএস কিন্তু মাইনাস, ঠিক আছে, অবশ্য টেন পার্সেন্ট দিয়েছে, এটা একটা প্লাস পয়েন্ট, তবে নেগেটিভ আবার আছে। জুলাই কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি ইনস্টিটিউট কিন্তু কি মাইনাস হয়ে গেছে, তার মানে যে কোনো মুহূর্তে এই স্টকটি কিন্তু কি নিচে নামতে পারে। তবে এর একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হলো ডিরেক্টিং হোল্ডিংটা কি বেশি আছে, এটুকু হলো প্লাস পয়েন্ট। তো তার সর্বসাকুল্যে আপনারা সচেতন থাকবেন, এটাই মনে হয় বলা হয়, আর কিছু আগে না। এখন দেখেন যে মূলত এই পর্বে মূল টার্গেট ছিল হাক্কানি পাল সম্পর্কে আপনাদের কিছু বলার। দেখেন হাক্কানি পাল কিন্তু অনেক বেড়েই চলেছে, এখানে লক্ষণীয় ব্যাপার আছে কিন্তু। দেখেন ইপিএস কত, তিন পয়সা, পয়েন্ট টু থ্রি পয়সা, তিন পয়সা, চার পয়সা কি বা দেবে, এখানে কি বা দিতে পারে, এটা খেয়াল করবেন। বিষয়টা হলো এইসব স্টক যেই না মনে করেন সামনের মাসে যে এরা ডিভিডেন্ড দিবে, মনে করেন টু পার্সেন্টের জায়গায় নয় হারকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিল, যখনই টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেবে তখন হুট করে নেমে আসবে। সুতরাং আপনি কিন্তু বের হওয়ার চেষ্টা করবেন, নইলে কিন্তু কি পরের অংশ তো বলা লাগে না, এখন লুজারের তালিকায় থাকা যে স্টকগুলো আছে এর কোনোটা নির্ভর নির্ভরতা নেই, তবে একটা স্টক যেমন কর্ণফুলী আপনি দেখতে পারেন, এরপরে আপনার স্ট্যান্ডার্ড ব্যাংকও লক্ষ্য রাখতে পারেন, ফার কেমিক্যালটাও লক্ষ্য রাখতে পারেন। আর লক্ষ্য রাখতে পারেন হলো বাংলাদেশ সাবমেরিন কেবল। মনে করেন এখান থেকে আপনি ছোট ছোট এন্ট্রি দিতে পারেন, তবে নজরে রাখতে পারেন এইচ আর টেক্স, ঠিক আছে, এটা কিন্তু আপনার একটা ভালো কিছু দেবে। সাথে সাথে তিতাস গ্যাসটাও আপনি নজরে রাখতে পারেন, BSC কিন্তু আরো নামবে, এটুক মাথায় রাখতে হবে। এরপরে আনলিমা, এটা কিন্তু আপনারা ছোট ছোট করে কি এন্ট্রি দিতে পারেন, তবে ছোট ছোট করে দিতে হবে, আরো নামলে আর একটু বড় ধরনের এন্ট্রি দিতে হবে। আমরা যে গতদিনের সেক্টর ওয়াইজ দেখি, দেখেন ব্যাংক খাত কিন্তু চরম পতন, ঠিক আছে। এরপরে সিমেন্ট খাতেও আমরা দেখতে পাচ্ছি সিমেন্ট খাতেও কিন্তু পতন, তবে হাইডেলবার্গ সিমেন্ট আপনার একটা পজিশনে যাচ্ছে, আরো একটু নিচে যেতে পারে, সামনে যদি একটা টান হয় এটা কিন্তু আবার একটু ভালো হতে পারে। সাথে সাথে কনফিডেন্ট সিমেন্টও নজরে রাখা যেতে পারে। এরপরে আমরা যদি সিরামিক সেক্টরটা দেখি, সিরামিক সেক্টরে আপনার দেখেন এসপি সিরামিক কিন্তু বেশ উঠছিল, উঠে কিন্তু আবার নেমে যাচ্ছে। স্ট্যান্ডার্ড সিরামিক, এসপি সিরামিক, তার মানে সোজা কাজ সিরামিক সেক্টরের সবগুলো কিন্তু রিক্সেবল, একটু মাথায় রাখতে হবে। এবার আসেন ইঞ্জিনিয়ারিং সেক্টরে আফতাব অটো এখানে কিন্তু স্লো হয়ে গেছে, তার মানে স্লো হয়ে যাওয়ার পরে যেহেতু জেড ক্যাটাগরির স্টকটি, সুতরাং আপনাদেরকে কি অবশ্যই সতর্ক থাকতে হবে। আনোয়ার আনোয়ার গ্যালভানাইজের কথা তো বলছি, এখানে আর আপনারা নজরে রাখার মতন দেখছি যেটা, সেটা হলো এ বি সি ই কেবলটা আপনারা নজর, এই কেবলটা এখানে না, আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরে এখানে বিএসআরএম এলটিটা মাঝে উঠছিল, কপার টেক দেশবন্ধু দুটা একটু ছোট্ট করে নজর রাখতে পারেন। এই যে ই কেবলের কথা বলছিলাম আপনাদের, এই স্টকটি কিন্তু একটা সামনে একটা ভালো পজিশনে যেতে পারে, এটা আপনারা নজরে রাখতে পারেন। কে অ্যান্ড কিউ কিন্তু আপনাদেরকে সচেতন থাকতে হবে, সোজা কথা। কে অ্যান্ড কিউ কিন্তু যদিও স্টকটি তিনশো টাকা যেতে পারে, তবে আপনারা ছোট ছোট করে এন্ট্রি দিবেন, সেল বাই করবেন, এমনভাবে চলবেন। এখানে আর খুব একটা নাভানা সিএনজিটা আপনারা দেখতে পারেন, নাভানা সিএনজি মোটামুটি একটা ভালো পজিশনের স্টক। আপনার যে হসপিটালটা যেটু বাড়ছে এটা আপনারা দেখতে পারেন। ওয়ালটন কিন্তু ভালো একটা খেল দিচ্ছে। এখন একটা কথা দেখেন, এখানে বলি, কোনো স্টক যখনই আপনাদের ভালো একটা প্রফিট দিবে, যেমন দেখেন ওয়ালটন দিল, এরপরে অনেকগুলো দিছে, তাই না? এরপরে আপনার ধরেন আরো যদি আমি বলি ওয়ালটনের পাশাপাশি আপনার ওই যে মন্য অ্যাগ্রো দিল, আপনার জেমিনি দিল, আরো আরো অনেকগুলো আছে। সোজা কথায় যে স্টকগুলো আপনার এই প্রফিট দিবে, এই প্রফিট দেওয়ার পরে এই সমস্ত স্টকগুলো কিন্তু থেকে বের হয়ে আপাতত নতুন করে ঢুকা যাবে না। দেখেন আমাদের একটা আবার প্রীতি আছে, প্রীতি কি জানেন? এই একটা শেয়ারের প্রতি যে ভালোবাসায় পড়ে যাই আমরা, সেই স্টকটা বারবার বাই করতে থাকি। কিন্তু আপনি বেশিরভাগ খেয়াল করবেন যে একটা স্টক সাধারণত ঊর্ধ্বগতি থাকে, ঊর্ধ্বগতি থাকার পরে কি করে আবারও নিম্নগতি আসে, এবং এই ঊর্ধ্বগতি নিম্নগতি এর মাসে এসে কিছু ঘোল খেতে থাকে, তারপর অনেকটা স্লো হয়ে যায়। এটুকু কি মাথায় রাখতে হবে, ঠিক আছে? ও আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের দেখাবো, চলেন দেখে আসি। দেখেন ছয়টি কোম্পানি নো ডিভিডেন্ড দিয়েছে, আপনারা এই সমস্ত কোম্পানি থেকে সতর্ক থাকবেন। তবে এখানে কিন্তু কিছু প্লাস পয়েন্ট আছে। সে যে প্লাস পয়েন্টগুলো কি, যে আপনারা যখন দেখবেন যে এই কোম্পানিগুলো যখন নো ডিভিডেন্ড দিছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে Agrani first first I C B first Agrani bank mutual fund, I C B Sonali bank first mutual fund, A M C L secondary mutual fund, Prime bank first mutual fund এবং Islami mutual fund one I C B, Islami fund one এবং I C B third N R B mutual fund. এখন এখানে বিষয়টা হলো এই স্টকগুলো কিন্তু এই পর্যায়ে যেয়ে হুট করে কি অনেকটা নিচে নেমে আসবে, আর এই নিচে নামতে নামতে যখন এগুলো স্লো হয়ে যাবে, দেখবেন এরকম স্লো হয়ে গেছে, তখন কিন্তু এই স্লো হয়ে দেখবেন একটা টান দিছে, স্লো একটা টান দিয়ে আবার কিন্তু নেমে আসছে। এই জায়গায় যদি আপনারা স্টকগুলোতে এন্ট্রি দিতে পারেন তাহলে কিন্তু একটা প্লাস পয়েন্ট কাজ করবে। আরেকটা নিউজ দেখাবো, চলেন। বিগত বারো মাসে সরকারের বড় ধরনের সাফল্য, এইটা আপনারা দেখবেন, একটু দেখার দরকার আছে। এই যেমন শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধার এটা ঠিক আছে, অর্থনৈতিক পুনরুদ্ধার এটাও মোটামুটি ঠিক আছে, বাণিজ্য বিনিয়োগে অগ্রগতি এটাও ঠিক আছে, গণতান্ত্রিক সংস্কার এবং জুলাই সনদ, বা জুলাই সনদে কিন্তু কিছু সমস্যা আছে, জুলাই গণহত্যার জুলাই হত্যাযজ্ঞের বিচার এটা চলমান রয়েছে। আসলে নির্বিচার নির্বাচন পরিচালনা এবং সংস্কার, প্রাতিষ্ঠানিক ও আইনগত সংস্কার, এই সংস্কার হচ্ছে বাট কাজ হচ্ছে না, সংবাদপত্রের স্বাধীনতা, ইন্টারনেট অধিকার, পররাষ্ট্রনীতিতে পরিবর্তন, প্রবাসী ও শ্রমিক অধিকার এবং শহীদ ও আহত বিপ্লবী সহায়তা, এবং সর্বশেষ আছে হলো সামুদ্রিক অবকাঠামোগত উন্নয়ন। যে যে বিষয়গুলো আমরা এখানে দেখছি মোটামুটি সবগুলোই হয়েছে, কিছু কিছু ত্রুটি আছে। তো এই নিউজটা আপনারা পড়ে দেখার দরকার আছে, কারণ আপনার এই সমস্ত বিষয় এসে এভরিথিং এর উপরে মার্কেটকে মার্কেটের উপর অনেকটা প্রভাব ফেলে, এই জন্য এই নিউজটাও মনোযোগ সহকারে একটু পড়ে দেখবেন। চলুন আমরা আবার একটু কয়েকটা স্টক নিয়ে অ্যানালাইসিস করি।
ও স্টক নিয়ে অ্যানালাইসিসের আগে আপনাদের যেটা দেখাবো, দেখেন আপনারা এই যে আপনার যে এজিএম রেকর্ড ডেট, আপনার এখানে একটু বড় করে দেখাই। দেখেন এজিএম এবং রেকর্ড ডেট, এটা আপনারা তার মানে সোজা কথায় আপনার যে স্টকগুলো এই যে বর্তমান সময় এবং বিগত আপনার জুনে যারা ডিভিডেন্ড ঘোষণা করছে তার কিন্তু একটা তালিকা এখানে আছে। এখান থেকে এই তালিকাটাকে থেকে দেখে আপনারা কিন্তু এখান থেকে একটা সমাধান পেতে পারেন যে আসলে কোন স্টকগুলো কি পরিমাণ দিচ্ছে। অনেকে হয়তো জানেন না, তো চলুন আমি এটা কোথার থেকে কিভাবে বের করবেন সেটুকু আপনাদের দেখে আসি। যারা নতুন আছে অনেকে হয়তো জানে না, পুরানোরা তো জানেন, তবু আপনারা একটু ধৈর্য ধরেন, আমি তাদের জন্য এটা দেখিয়ে আসি। আপনি এজিএমের ডেটটা যদি আপনি করতে চান তাহলে প্রথমে আমি ডিএসই ওয়েবসাইটে ঢুকবেন। ডিএসই ওয়েবসাইটে ঢুকে আপনি স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে চলে যাওয়ার পরে আপনি এখানে দেখবেন, এই দেখেন এজিএম রেকর্ড ডেট, ঠিক আছে? এই যে এজিএম রেকর্ড ডেট দেখতে পাচ্ছেন যেটা, আপনি এটার পরে কি ট্যাপ করবেন। এটার পরে ট্যাপ করলে আপনি এটা ট্যাপ করলে আপনি এটা পেয়ে যাবেন। তো এখন এটার পরে যখন ট্যাপ করলে এটা যে একটা নতুন করে পেজ ওপেন হবে এবং পেজ ওপেন হলে আপনি দেখতে পাচ্ছেন এজিএম রেকর্ড ডেট। এরপরে কি আপনি এইটার পরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন যে do you want to download, এবার ওকে দেবেন। আপনি ওকে দিলে এটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে এবং আপনি সেখান থেকে দেখতে পাবেন। এটা হলো সহজ উপায়। এরপরে আপনার একটা ইন্টারফেস আসবে, আপনি যেখান থেকে পুরোটা দেখতে পারবেন। এখান থেকে পুরোটা আছে, যেমন দেখেন আমি একটা দেখাই দিই, যেমন প্রগত এখানে যেমন আছে যেখানে বার্জার পেন্টস, এটা যেমন মার্চ একত্রিশের আপনার পাঁচশো পঁচিশ পার্সেন্ট ক্যাশ দিছে এবং আগস্ট পঁচিশ, এরকমভাবে সবগুলো এখানে আছে, এটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তো এখন আরেকটা কথা বলি, এই যে মার্কেট ম্যাপ যেটা আমরা দেখতেছিলাম যে মার্কেট অর্থাৎ ফিনান্স সেক্টরও কিন্তু সবগুলো মাইনাস চলে গেছে, ফুড এবং অ্যালায়েন্স সেক্টরও আমরা দেখতে পাচ্ছি দুটো একটা প্লাস আছে এবং বেশি অ্যাপেক্স ফুডটা দেখেন কি প্লাস আছে। এরপরে ব্যাট বিসিও আপনার মাইনাসের দিকে যাচ্ছে, তার মানে ব্যাট বিসি কিন্তু আরো একটু নামতে পারে। সুতরাং আপনাদেরকে এখানে সতর্ক থাকতে হবে। জেমিনি সিফুডটা বেড়ে গেছে। এরপর ফুয়েল সেক্টরের ভিতরে আমরা দেখতে পাচ্ছি ফুয়েল সেক্টরও কিন্তু দেখেন এই বিপিএফএল কিন্তু আরো নামতে পারে, এগুলো আমরা খেয়াল রাখতে পারি। ডোরিন পাওয়ারটা আপনারা নজরে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনারা প্লাস পাবেন এবং ইন্ট্রাকোটাও নজরে রাখতে পারেন। আমরা ইন্স্যুরেন্স সেক্টরটা দেখি কি অবস্থা। ইন্স্যুরেন্স সেক্টরও একটু ছোট্ট করে কালেকশন হয়েছে, এখান তো আপনার ইন্স্যুরেন্স সেক্টরে বেশিরভাগই আপনারা রাখতে পারেন। IT সেক্টরের ভিতরে আপনি অগ্নিটা নজরে রাখতে পারেন, এটা সামনে একটা প্রফিট দিতে পারে। জুটের ভিতরে এখানে কিছুই বলবো না। এরপরে যে বিবিধ সেক্টরের ভিতরে আপনার BSC অনেকটা ইয়ে করতে পারে এবং জিকিউ বলবেন অনেক বেড়েছে, হামি আরো একটু বাড়তে পারে এবং খান ব্রাদার্সের দিকে লক্ষ্য রাখতে পারেন।
আপনি যদি পেপার এবং প্রিন্টিং এর খাতে লক্ষ্য করেন তো হাক্কানি পাল ছাড়া বাকিগুলো কিন্তু সব আপনার মাইনাস। তবে এখানে কিন্তু আপনি নজর রাখতে পারেন যে মাগুরা প্যালেক্স, আপনার মনুজফুল এবং সোনালী পেপার, এর সবগুলো নজরে রাখতে পারেন। তবে এই মুহূর্তে না, আরও একটু নামতে পারে, সেক্ষেত্রে আপনি এন্ট্রি দিতে পারেন। এরপরে যদি আমরা ফার্মা সেক্টরের দিকে যাই, আপনার এসিআই ফর্মুলাটা নজরে রাখতে পারেন, আপনার অ্যাড অ্যাক্টিভ পাইনের কথা তো বললাম। বেক্স ফার্মা এই মুহূর্তে একটু রিস্ক পজিশনে চলে গেছে, ফার কেমিক্যালের কথা বললাম। ইবনে সিনা নিয়ে একজন বলছিলেন, দেখেন ইবনে সিনা আসলে খুব স্ট্রং শেয়ার, বেশি ওঠানামা করে না, আপনি প্রফিট করার ক্ষেত্রে একটা জটিলতা থাকে। আর কোহিনুর কেমিক্যাল তো অটোমেটিকলি ভালো হতে পারে এবং লিবরা ইনফিউশনও তাই। আপনারা এই দুটো শেয়ার আপনি নজরে রাখতে পারেন, আশা করি যায় সামনে একটা ভালো হবে। রেনেটাও কিন্তু একটু স্লো হলেও সামনে একটা টান দেবে, অটা কেমিক্যাল কিন্তু ভালো করতে পারে। এরপরে সার্ভিস রিয়েল এস্টেটের মধ্যে ইএই চলতে স্ট্রং শেয়ার এবং এটাও ই করতে পারে। সাথে সাথে আপনি সাই পাওয়ারটা এটা কিন্তু আরেকটু ভালো করতে পারে, একটু মাথায় রাখবেন। সামরিতাও কিন্তু আসলে সত্তরে না যেয়ে মনে হয় আরেকটা খুব একটা নিচে নামবে না। দেখেন ট্যানারির ভিতরে আপনাদের অনেক আগে থেকে বলছি, অ্যাপেক্স ট্যানারি কিন্তু হুট করে একটা টান দেবে এবং অলরেডি কিন্তু একটা টান দিয়েই দিছে, তাই না? এটা মাথায় রাখবেন, ঠিক আছে। বাটাসু নজরে রাখবেন, ফরচুন একটু স্লো পজিশনে থাকছে, আপনারা দেখবেন। লিগাসি ফুড থেকে সতর্ক থাকতে হবে এবং সমতা লেদার টেলিকমিউনিকেশন থেকে আপনার তিনটাই কিন্তু ছোট ছোট করে বাই দেওয়ার সুযোগ আসছে, নজরে রাখতে পারেন। আমরা যদি টেক্সটাইল সেক্টরের দিকে তাকাই, আপনারা এআইএল এখানে ছোট ছোট করে এন্ট্রি দিতে পারেন, এছাড়া আনলিমা দিতে পারেন, অ্যাপেক্স স্পিনও দিতে পারেন। এখানে অনেকগুলো স্টক আছে যেগুলো ভালো করতে পারে, ডিএসএসএলও ভালো করতে পারে। এরপরে আমরা যে এইচআর টেক্সের কথা তো একটু আগেই আপনাদেরকে বললাম, এখানে আরো যেগুলো আছে এখানে সিমটেক্সটা আর একটু ভালো করতে পারে। এছাড়া আরো দুটো একটা স্টক অনেকটা ভালো করতে পারে, যেমন আপনার এখানে কতগুলো নজরে রাখার মতো সাবকো স্পিনটা কিন্তু এখান থেকে একটু নেমে আবার একটু বাড়তে পারে, আপনারা নজরে রাখবেন। ট্রাভেল এবং লিজারের ভিতরে আমরা দেখতে পাচ্ছি সি পালটা কিন্তু নামবে অনেকটা, হয়তো তিন পার্সেন্ট নামছে, এখানে অল্প একটু বাড়লেও আপনারা নজরে রাখবেন, এটা কিন্তু নিচে নামতে পারে, এটুকু কিন্তু অবশ্যই অবশ্যই কি খেয়াল রাখবেন। আমরা এরপরে দেখেন ইন্স্যুরেন্স নিয়ে আমি সবসময় ইন্স্যুরেন্স নিয়ে আপনাদেরকে বলেছি যে ইন্স্যুরেন্স ভালো করবে এবং তার প্রমাণ দেখেন প্রগতি লাইফ কিন্তু অনেক ভালো করছে। এরপরে দেখেন যে আরও কিছু, এরপর রূপালী লাইফ আপনারা নজরে রাখতে পারেন, রূপালী লাইফ কিন্তু ভালো করতে পারে। এরপরে টিআইএলও একটা নিচে নামলেও সামনে একটা টান দেবে, মার্কেট এই মুহূর্তে একটু স্লো গেলেও পরবর্তীতে টানে এগুলো কিন্তু কি আরো ভালো করবে। তো যাই হোক, এই ছিল হলো মূলত কয়েকটি গুরুত্বপূর্ণ স্টকের বিষয় আসে এবং একটি তথ্য পরিবেশন করলাম। তো সবসময় যে কথা বলে থাকি, আপনারা শেয়ার করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে অন্যরাও উপকৃত হয়। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি এবং সবার সবার পুঁজি সুরক্ষিত থাক এই কামনা করে আল্লাহ হাফেজ।